বন্ধুরা, তো আগের ভিডিওতে দেখাইছিলাম নানু বাড়ির কাঁঠাল, তো এবারে নতুন ভিডিও নিয়ে আসছি লেবু বাগান। তো দেখতেই পারছেন লেবু গাছ, চলুন দেখে আসি খালি লেবু বাগান। এই যে দেখতেই পারছেন লেবু, মানে রাস্তার সাইড দিয়ে না মানুষ দেখলেই নেয় লেবু। তারপরও সুন্দর লেবু এসেছে মাশাআল্লাহ। এই যে দেখুন লেবু, এই যে লেবু পেকে রয়েছে, প্রচুর লেবু দেখতেই পারছেন। এই যে দেখুন লেবু পেকে পেকে গাছে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন লেবু, এই যে লেবু, এই দেখেন লেবু গাছ কত উপরেও উঠে গেছে, পেয়ারা গাছের দিকেও লেবু গাছ উঠে গেছে। তো চলুন আগানো যাক। এই যে দেখুন লেবু গাছ, খালি লেবু আপনারা তো দেখতেই পারছেন। সো দেখেন কি সুন্দর লেবু। আপনারা যদি লেবু গাছ বা লেবু খাইতে চান তাহলে চলে আসুন দেওতলা গ্রামে। দেখছুন দেখছেন কি সুন্দর লেবু, অসাধারণ অসাধারণ লেবু। এই যে দেখুন লেবু, এই যে দেখুন কালকে লেবু আরো ছিঁড়ে ফেলেছি, না হলে আরো অনেক লেবু থাকতো। এই যে দেখুন, দেখতেই থাকেন সুন্দর লেবু। তো আরেকটা মজার বিষয় হলো দেখুন আমাদের লেবু বাগানের ভিতরে কি সুন্দর একটা কলার ছড়ি হয়েছে। তো লেবু দেখেন, এখান দিয়ে প্রচুর গাছগাছালি, তো আমরা না যাওয়াটাই ভালো হবে। চলুন আরেকটি সুন্দর লেবু গাছ দেখাই আপনাদের। তো আরেকটি লেবু গাছ দেখেন, সেটা হলো কাগজি লেবু। আপনাদের এলাকায় কি বলে জানি না, তো দেখেন কাগজি লেবু। দেখুন কাগজি লেবু।
দেখছেন কাগজি লেবু। তো পরবর্তী সময় আবার আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, সেটা হলো করমজা বাগান। তো আজকে এই পর্যন্তই। সবাই কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।